খেজুর পাড়তে এসে এখানে এক বিপদে পড়ে গেলাম। খেজুরের গাছের ঠিক মাথায় আমাদের কাদা আটকে গেছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে তাপমাত্রাটা একটু বেশি, আর আজকে আমাদের কাজ হচ্ছে ঘাসের জমিতে ইউরিয়া দিতে হবে। আর সকালবেলা আব্বা কিন্তু ঘাসের জমিতে অলরেডি পানির লাইনের ব্যবস্থা করে আসছিল, আর আমাকে বলছিল পানি কমপ্লিট হলে সেখানে ইউরিয়া সার প্রয়োগ করার জন্য। তো জমিতে যায় দেখি পানি এখনও শেষ পর্যন্ত কমপ্লিট হয় নাই। যেহেতু এখনও পানি কমপ্লিট হয়নি তাই চাইলেও ইউরিয়া সার দিতে পারবো না। আর জমির সাইডে একটা খেজুরের গাছ ছিল, ভাবলাম কিছু কাঁচা খেজুর পারে নেই, তাই কিন্তু একটা বাঁশের মাথায় কাদা বাঁধে আমরা চেষ্টা করলাম, কিন্তু আমাদের চেষ্টা ব্যর্থ। খেজুর মাত্র কয়েকটা পারতে পারছে, আর ওদিকে আমাদের কাদা সেখানে আটকে গেছে। তো খেজুর গাছ ছোট ছিল, তাই খেজুর গাছে উঠেই কিন্তু কাদাটা সেখান থেকে উদ্ধার করলাম। সচরাচর কিন্তু খেজুরের গাছে উঠে আমার তেমন অভিজ্ঞতা নাই, তাই ছোট গাছ হলেও এখানে উঠতে অনেকটাই কষ্ট হচ্ছিল। যাই হোক, অবশেষে খেজুর যেই কয়টা পারছি সেই কয়টা নিয়ে কিন্তু ঘাসের জমির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, কারণ সেখানে গিয়েও কিন্তু অনেক কাজ রয়েছে। আর যেহেতু প্রচণ্ড গরম, তাই গরমের মধ্যে কাজ করা একটু কষ্টকর। আর আমাদের কিন্তু ঘাসের জমি থেকে এসেও গাভীগুলোকে গোসল করাতে হবে। এই ভ্যাবসা গরমের দিনে দুপুরে গাভীগুলোকে কিন্তু গোসল করারও অত্যন্ত জরুরি। আর ঘাসের জমিতে ইউরিয়া প্রয়োগ করার পর সেখান থেকে এসে আগে আমরা কিছু কাঁচা টক আম মাখাবো, কারণ গরমে কাজ করার পর টক আম মাখা খেলে কিন্তু শরীরের কিছুটা হলে ক্লান্তি দূর হবে, স্যালাইনের কাজ করবে বলতে পারেন। যেহেতু বাসা থেকে বেশি দূরে ঘাসের জমি নয়, তাই অবশেষে কিন্তু ঘাসের জমিতে এসেছি। এসে তো পুরাই অবাক, এখনও পানি কমপ্লিট হয়নি। অন্যদিকে ইঁদুরের গর্ত দিয়ে কিন্তু অনেক পানি নেমে গিয়েছে, যার জন্যই কিন্তু পানি কমপ্লিট হয়নি। এই গর্তে যদি পানি না নামতো আর আমরা যদি ওখানে খেজুর নিয়ে খেজুর পাগলামি না করতাম, তাহলে কিন্তু এখানে থাকলে এই গর্ত আমরা দেখতে পারতাম আর পানিও কিন্তু কমপ্লিট হয়ে যেত। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা বলে তো আর লাভ নাই। আমরা কিন্তু ইঁদুরের গর্ত সুন্দরভাবে বেঁধে দিলাম, পানি যেন না নামতে পারে। আর অন্যদিকে আমরা কিন্তু এই সার মেখে নিচ্ছিলাম। ইউরিয়া সার সুন্দরভাবে মেখে নেওয়ার পর কিন্তু জমিতে ছিটিয়ে দিব। যেহেতু ইউরিয়ার সঙ্গে পাউডার জাতীয় কিছু পদার্থ রয়েছিল, তাই পানি দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম, বাতাসে যেন উড়ে না যায়। অবশেষে কিন্তু জমিতে সুন্দরভাবে সার ছিটিয়ে দিচ্ছিলাম। যাই হোক, অবশেষে ঘাসের জমির কাজ কমপ্লিট করে আমরা বাসাতে আসলাম। আর বাসাতে এসে প্রথমেই কিন্তু সেই টক আমের গাছের মধ্যে উঠে গেছি কিছু আম পাড়ার জন্য। আর মানুষ মাত্র আমরা কয়েকজন ছিলাম, তাই কিন্তু বেশি আম পারেনি। আর এই গাছের আম অতিরিক্ত টক, বেশি পারলেও কিন্তু সেগুলা খাওয়া সম্ভব হবে না। তাই চার পাঁচটা আম পেরে কিন্তু সেখান থেকে আমরা নামছি। আর আমাদের এই আমের গাছটা কিন্তু অনেক উঁচু একটি গাছ, যেটা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহর অশেষ রহমতে কিন্তু গাছ থেকে সুন্দরভাবে নামতে পারছি। আর গাছ থেকে নেমে প্রথমে আমগুলো একটি বাটিতে উঠালাম। সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ আমে অনেকটা আঠা রয়েছিল, যার কারণে কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আঠা বের হয়ে যাওয়ার পর কিন্তু কষলে কষলে সুন্দরভাবে সেগুলা ধুয়ে নিলাম। ধোয়ার পর কিন্তু সেগুলা সুন্দরভাবে ছিলে নিচ্ছিলাম। হাসা বটি দিয়ে এসব কাটাকাটির অভিজ্ঞতা না থাকলে যা হয় আর কি, কয়েকটা আম ছিলতে অনেকটা সময় লেগে গেল। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে অবশেষে আমগুলো সুন্দরভাবে সবকিছু ছিলে নিলাম। আর আমগুলো ছিলে যেহেতু পানিতে রাখছিলাম, তাই এখন আর একটা ধোয়া দিতে হবে। সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমে যে মেডিসিনগুলো দেওয়ার দরকার সেগুলা দিয়েই কিন্তু আম মাখাবো। তার আগে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, কারণ ছোটো ছোটো করে না কেটলে কিন্তু এগুলা খাওয়া যাবে না। আগে বলছি অনেকটাই টক আম বলতে পারেন। যাই হোক, অবশেষে কিন্তু সব কিছু কমপ্লিট করে লবণ এবং শুকনা মরিচ ডলে ভালো করে সব কিছু দিয়ে কিন্তু মেখে নিচ্ছিলাম। আর লবণ মরিচ দিয়ে মাখায় নেওয়ার পর উপরে কিছু চিনি ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আর মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে আম কতটা মিষ্টি নাকি টক। তবে মাশাআল্লাহ টক মিষ্টি যাই হোক না কেন এটাও কিন্তু আল্লাহর একটি রহমত। যাই হোক, অবশেষে আম মাখা খাওয়া কমপ্লিট করে কিন্তু গাভীগুলোকে গোসল করানোর জন্য সেই খামারে উপস্থিত হলাম। এখন গাভীগুলোকে সুন্দরভাবে গোসল করাতে হবে। তবে গোসল করানোর আগে যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করে নিতে হবে। কিছু ময়লা ছিল সেই ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, গাভীগুলোকে গোসল করালাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।